বদলে যাচ্ছে বাংলাদেশের প্রতিবেশী। কক্সবাজার সীমান্তের অন্য প্রান্তে জন্ম নিতে যাচ্ছে একটি স্বাধীন সার্বভৌম দেশ। এই দেশটির আত্মপ্রকাশ ঘটা এখন শুধু সময়ের ব্যাপার। বলা হচ্ছে স্বাধীনতার অপেক্ষায় থাকা রাখাইন রাজ্যের কথা। রাখাইন এখন মিয়ানমার থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। এই অঞ্চলটি দখল করে রেখেছে আরাকান আর্মি। সশস্ত্র এই বাহিনী এখন বাংলাদেশের সাথে থাকা মিয়ানমারের দুইশো সত্তর কিলোমিটারের সীমান্ত পুরোটা নিয়ন্ত্রণ করছে। জান্তা সরকারকে হটিয়ে আরাকান আর্মির এমন দাপট এই অঞ্চলে নতুন ভূরাজনৈতিক পট পরিবর্তনের আভাস দিচ্ছে। মিয়ানমারে প্রায় দেড় দশক আগে আরাকান আর্মি তৈরি হয়। তখন আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবিতে তারা তাদের কার্যক্রম শুরু করে। সেই বাহিনী আজ মিয়ানমারের সরকারি বাহিনীকে রীতিমতো নাস্তানাবুদ করছে। সর্বশেষ মংডু দখল করার মধ্য দিয়ে তারা মিয়ানমার সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে। তাই ধারণা করা হচ্ছে খুব দ্রুত হয়তো আত্মপ্রকাশ হতে যাচ্ছে কক্সবাজারের পাশে নতুন একটি দেশ আরাকান রাজ্য। রাখাইন নৃগোষ্ঠীর বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই গোষ্ঠী নিজেদের ইতিহাস ও সংস্কৃতিকে সামনে রেখে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। ইতিমধ্যে ভারত, চীনের মতো দেশগুলো যোগাযোগ শুরু করেছে আরাকান আর্মির সাথে। তৎপর রয়েছে যুক্তরাষ্ট্র। এই প্রেক্ষাপটে বাংলাদেশ পড়তে যাচ্ছে সম্পর্কের নতুন সমীকরণে। ভৌগোলিক দিক থেকে রাখাইন সবার জন্যই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমেরিকা, ভারত ও চীনের জন্য তো বটেই। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় উপকূলে রাখাইনের অবস্থান। এর আয়তন প্রায় ছত্রিশ হাজার সাতশো বাষট্টি কিলোমিটার। রাখাইন প্রাকৃতিক সম্পদের দিক থেকে এতটাই সমৃদ্ধ এবং এর কৌশলগত অবস্থান এত গুরুত্বপূর্ণ যে আঞ্চলিক ও বৈশ্বিক সব শক্তিরই লোভনীয় দৃষ্টি রয়েছে এখানে। এই অঞ্চলের সমুদ্র সীমাকে বঙ্গোপসাগরের সবচেয়ে সমৃদ্ধ এলাকা হিসেবে চিহ্নিত করা হয়। এখানে থান শ নামে এক বিশাল গ্যাস ক্ষেত্র আছে। দু হাজার চার সালে দক্ষিণ কোরিয়ার কোম্পানি দাইয়ু রাখাইন উপকূলে প্রায় চার দশমিক পাঁচ ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ আবিষ্কার করে। মিয়ানমারের বঙ্গোপসাগর তীরবর্তী প্রদেশটিতে কানেক্টিভিটি ও জ্বালানি খাতে বিপুল পরিমাণ বিনিয়োগ রয়েছে চীনের। দু হাজার চার সালে রাখাইনে বিপুল জ্বালানি সম্পদ আবিষ্কৃত হওয়ার পর এটি চীনের মনোযোগ আকর্ষণ করে। দু হাজার আট সালে এই গ্যাস কেনার জন্য চীনের রাষ্ট্রীয় তেল company China National Petroleum Corporation সিএনপিসিকে অনুমতি দেয় মিয়ানমারের সামরিক সরকার। এরপর রাখাইন উপকূলের অফশোর গ্যাস ক্ষেত্র থেকে উত্তোলিত গ্যাস সরাসরি নিজ ভূখণ্ডে সরবরাহে চীন মিয়ানমারের গ্যাস পাইপলাইন প্রকল্পের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। দু হাজার তেরো সালে রাখাইনের সঙ্গে প্রাকৃতিক গ্যাসের পাইপলাইন সংযোগ সম্পূর্ণ করে চীন। সে সময় মিয়ানমার চীন গ্যাস পাইপলাইনের মাধ্যমে রাখাইনের কিয়াও কোফু বন্দর থেকে চীনের ইউনান প্রদেশে গ্যাস পরিবহন করা হয়। রাখাইনের আরেকটি কাঙ্ক্ষিত প্রাকৃতিক সম্পদ হল তেল।
দু হাজার আট সালে মিয়ানমার সামরিক বাহিনীর সঙ্গে চুক্তির মাধ্যমে চীন তার গ্যাস পাইপলাইনের সমান্তরালে একটি অপরিশোধিত তেল পাইপলাইন নির্মাণের কাজও শুরু করে। দুই বছর বিলম্বের পর চীন মিয়ানমার পাইপলাইন রাখাইনের মেড আইল্যান্ড বন্দর থেকে ইউনানের দিকে দু হাজার সতেরো সালের এপ্রিল মাসে তেল পরিবহন শুরু করে। এসবের পাশাপাশি রাখাইনের পাশেই বঙ্গোপসাগরের প্রাকৃতিক সম্পদ তো আছেই। রাখাইনের প্রাকৃতিক সম্পদ এই অঞ্চলে চীনের উপস্থিতি বাড়ায়। তবে আগ্রহের অন্যতম কারণ হল এই অঞ্চলটি চীনের উচ্চভিলাষী one belt one road O B O R পরিকল্পনার অন্যতম কেন্দ্রবিন্দু। চীনের এ ধরনের উদ্যোগের লক্ষ্যই ছিল বেইজিং থেকে ইউরোপ, আফ্রিকা ও এশিয়া মহাদেশে নতুন রুট ও বাণিজ্যিক নেটওয়ার্কের বিকাশ ঘটানো। এদিকে এই অঞ্চলে চীনের প্রভাব ঠেকাতে নয়াদিল্লির শক্তিশালী এক প্রকল্প হল কালাদান মাল্টিমোডাল প্রকল্প। দু হাজার আট সালে স্বাক্ষরিত ওই প্রকল্পের লক্ষ্যই ছিল রাখাইনের রাজধানী সিতওয়ে বন্দরের সঙ্গে কলকাতাকে সংযুক্ত করা। ভারত দু হাজার ষোলো সালে সিতওয়েতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির ঘোষণাও দেয়, যা শহরের দক্ষিণে চীনের কিয়াও কোফু বিশেষ অর্থনৈতিক অঞ্চলের প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করবে। তবে চলমান সংঘাতে চীনের মতো ভারতও দুশ্চিন্তায়। আরাকান আর্মি চীন প্রদেশের পালেতুয়া সিতুয়ের কাছে পাউকতাওয়ে পূর্ণ নিয়ন্ত্রণে নেয়ার খবর উদ্বেগ আরও বাড়িয়েছে। ভারতের অ্যাক্ট ইস্ট নীতিমালায় পালেতুয়া ও সিতুয়ের অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত এই দুই শহরকে কেন্দ্র করে ভারতের অর্থায়নে বাস্তবায়ন হচ্ছে উচ্চাভিলাষী ওই Kaladan multi modal transit transport project. এভাবেই রাখাইন হয়ে উঠছে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির কেন্দ্রবিন্দু।